নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় দশটা মতো, আর আমার ছেলে আর কি পটি করেছে, তো আমার কাছে এসে দাঁড়িয়েছে। মানে ভিডিওটা যেই স্টার্ট করেছি ছুটে চলে এসেছে। আর ওই বাকুলের কাজটা সব সারা হয়ে গেছিলো, আর এই বাকুলকে চলে এসেছিলাম মানে মুড়ি টুড়ি খেয়ে। আর এই যে আমার মানে ছোটো ননদ ও চলে এসেছে। তো এবার আমরা সব স্নান টান করে ওই বাকুলকে যাবো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমোবো আর কি। তো এখন দেখো বন্ধুরা, মানে দশটা বাজছে, এখন যা রোদের তেজ, মানে তাকানো যাচ্ছে না। এই বছর অতিরিক্ত বিশাল গরম পড়েছে। তো তারপর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, মানে স্নান টান খাওয়া দাওয়ার ভিডিও শ্যুট করতে পারিনি। তো তো ঘুম থেকে উঠে দেখলাম এই যে আমাদের মোটর চলছে, তো মোটরের জলে একটু মুখ টুক চোখে মুখে জল নিয়ে নিলাম, আর একটু ঠান্ডা জলও খেয়ে নিলাম। আর বন্ধুরা আমাদের গাছে দেখো মোটে ছটা আম ধরেছে এইদিকের গাছটায়, মানে এখানে চারটে আর ওপরের ডালে দুটো ধরেছে, আর এইদিকের গাছটায় মোটে দুটো ধরেছে। মানে এই বছর মুকুল এসেছিলো প্রচুর, কিন্তু আম ধরেছে খুবই কম। আর এখানে আমার মানে বড় ননদ ও সবে মাত্র ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিয়ে বসে আছে। আর আমাদের সেজো কাকু এখনও ঘুম থেকে, মানে সেজো কাকু নয়, ছোটো কাকু এখনও ঘুম থেকে ওঠেনি। আর তারপর আমি চলে গিয়েছিলাম মানে আমাদের যেখানে জমি পাওয়ানো হচ্ছে সেইখানে। আর বাইরে আমার ছেলে এখানে দুষ্টুমি করছে, মানে লোক মানে লোক ভিডিও করে হচ্ছে কাজ, যে সব সাংসারিক কাজকর্ম করে সেগুলো তুলে ধরে। আর আমি ভিডিও করি হচ্ছে ফাঁকা সময় পেলে, মানে কাজের সময় আমি মন মানে মোটেই ভিডিও করার সময় পাইনি। আর আমি শখে পড়ে ভিডিও করি, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে হয়তো আস্তে আস্তে এগিয়ে যাব। আর ভিডিও করার জন্য অনেকের কাছে অনেক কিছু কথাও শুনতে হয়। আর এই গরমের জ্বালায় তো মানে এই কদিন ধরে আমি ভিডিওই দিতে পারিনি, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর আমি চলে এসেছিলাম তারপর মাঠে। আর মাঠে যে আমাদের এখানে যেখানে আগে দেখিয়েছিলাম যে শাক বুনে, শাক জমি বা সবজি যেসব চাষ করেছিল, তো খেটে শাক এর আগে অনেক বুনেছিল যেগুলো, সেগুলো বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে চারা বুনেছে। আর ঝিঙে, উচ্ছে আর হচ্ছে বরবটি যে গাছগুলো লাগিয়েছিল সেগুলো এখন মানে ফসল মানে ফল ধরছে, তো অনেকবার তুলে খাওয়াও হয়ে গেছে, হাটেও নিয়ে গেছে। আবার সেগুলোকে তো বাঁচিয়ে রাখতে হবে, সেই জন্য মানে জমিতে এখন জল দিচ্ছে। আকাশের তো মানে জলের কোনো এখন মানে দেখা নেই, সেই জন্য। আর এখানে আমি তারপর একটু মাঠের দিকে যাচ্ছিলাম, যেখানে মানে আরও বিভিন্ন লোকেদের জমি আছে। তো গরমের সময় বেশিরভাগ মানে সব দিকেই দেখি যে মানে তিলটাই চাষ করে। তো এই যে তিল মানে যেখানে যেমন গাছ বেরিয়েছে। আর প্রচণ্ড রোদ বলে আমি আর দূরের দিকে গেলাম না, এখান পর্যন্তই ছেলেকে নিয়ে গিয়েছিলাম। ওরও একটু ঘোরা হয়ে গেল আর আমারও একটু ভিডিও বানানো হয়ে গেল। আর এখানে সূর্যমামা অস্ত যায় যে অবস্থা, তাও তেজ কমেনি। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।